আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দুটি ল্যাপটপ দেখাবো। যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং স্লিম ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো, Lenovo ইয়োগা পেয়ে যাবেন একদম স্লিমের মধ্যে কোর I seven প্রসেসরের মধ্যে এবং g one পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে কোর I five four জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন। যারা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয়, তারা পেয়ে যাবেন Lenovo Yoga, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আসছে, স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন। কোর I seven প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six S S D. এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, আউটলুকটা দেখতেই পাচ্ছেন। বিদেশে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, core i seven eight gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো G five, ল্যাপটপটি আগে দেখেন কাছে থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। মডেলটি দেখে নেন কাছে থেকে, H P EliteBook eight four zero G five. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I seven, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight, keyboard, metal বডির মধ্যে। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। সাথে পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লোগো।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। বিদেশে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন H P EliteBook eight four zero G five সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে eight six five zero you লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, কোর I seven processor. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।